আসসালামু আলাইকুম, Technique Easy Education পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় শিক্ষার্থীরা, আজকের পর্বে আমরা অনুশীলনী 5.1-এর অঙ্কগুলো করতে গিয়ে যে সূত্রগুলো আমাদের প্রয়োজন পড়ে বা যেই বিষয়গুলো আমাদের সামনে আসে সেগুলো নিয়ে একটু আলোচনা করতে চাই। যেমন সবার প্রথমে a x square plus b x plus c equal to 0, এটিকে আদর্শ সমীকরণ বলা হয়। A x square plus b x plus c equal to 0, এটাকে কি বলা হয়? আদর্শ সমীকরণ বা দ্বিঘাত সমীকরণের আদর্শ রূপ। দ্বিঘাত সমীকরণ, দ্বিঘাত অর্থাৎ পাওয়ার হচ্ছে 2। যখন আমরা সমীকরণের মধ্যে থাকা চলকের সর্বোচ্চ পাওয়ার 2 দেখতে পাই, তখন ওই সমীকরণটাকে আমরা দ্বিঘাত সমীকরণ বলতে পারি। সমীকরণের মধ্যে থাকা চলকের সর্বোচ্চ পাওয়ার 2 হলে ওই সমীকরণকে দ্বিঘাত সমীকরণ বলা হয়। আর দ্বিঘাত সমীকরণের স্ট্যান্ডার্ড ফর্ম, আদর্শ রূপ হলো a x square plus b x plus c equal to 0। এখানে কি? এখানে চলক হচ্ছে এক্স, তো এক্স এর পাওয়ার 2 সর্বোচ্চ, তাহলে এটাকে বলা হবে দ্বিঘাত সমীকরণ। এখন এখানের মধ্যে দেখেন এক্স স্কোয়ারের সহগ হলো এ, এবার দেখেন এক্স এর পাওয়ার 1, এটা আমি একটু দেখাই, সবাই একটু খেয়াল করেন, এক্স এর পাওয়ার 2, এক্স এর পাওয়ার 1, এখানে সি এর সাথে এক্স নাই তাই না, আছে, এক্স এর পাওয়ারটা 0, এক্স এর পাওয়ারটা কত? 0। এক্স এর পাওয়ার 0 হইলে মান 1 হয়ে যায়, 1 এর সাথে সি গুণ, তো সি, এই জন্য x to the power 0 লেখে নাই, C R c into x to the power 0 একই কথা, একই কথা, কারণ x to the power 0 মানে 1, তো সি এর সাথে 1 গুণ দিলে তো সেই সি হয়। আচ্ছা, তো দেখেন যে বিষয়টা, x square, x to the power 1 এবং x to the power 0, serial by serial গেছে, x square, x to the power 1, x to the power 0, serial by serial গিয়েছে, এবং সমান চিহ্নের ওই পাশে 0, সমান চিহ্নের ওই পাশে 0। যখন আমরা কোনো একটা সমীকরণের ক্ষেত্রে, যখন আমরা দ্বিঘাত সমীকরণ অর্থাৎ চলকের সর্বোচ্চ পাওয়ার 2, দ্বিঘাত সমীকরণের ক্ষেত্রে এইরকম ভাবে দেখতে পাবো যে সিরিয়াল মেনটেন করছে, এক্স স্কোয়ার শুধু এক্স এবং এখানে এক্স দেখা যাচ্ছে না, সমান চিহ্নের ওই পাশে 0, তখন আমরা ওই সমীকরণটাকে বলবো যে এটা আদর্শ রূপে আছে, এটা দ্বিঘাত সমীকরণের আদর্শ রূপে বা স্ট্যান্ডার্ড ফর্মে আছে। যেমন আমি যদি আপনাকে একটা সমীকরণ দেখাই, x square minus 5x plus 6 equal to 0, এটা কিন্তু দ্বিঘাত সমীকরণের আদর্শ রূপে আছে এই মুহূর্তে, কারণ এখানে যদি দেখেন এক্স স্কোয়ার শুধু এক্স আর এখানে এক্স দেখা যাচ্ছে না, অর্থাৎ এক্স এর পাওয়ার 2, এক্স এর পাওয়ার 1, এখানে এক্স এর পাওয়ার 0, তাহলে এখানে সিরিয়াল মেনটেন করছে এবং সমান চিহ্নের ওই পাশে 0 আছে। তাহলে আমরা এই সমীকরণটা যেভাবে করে আছে এটাকে আমরা বলবো দ্বিঘাত সমীকরণের আদর্শ রূপে রয়েছে, দ্বিঘাত সমীকরণের আদর্শ রূপে রয়েছে, ঠিক আছে। আচ্ছা, যদি সমান চিহ্নের ওই পাশে অন্য কোনো সংখ্যা থাকে তাকে আমরা এই পাশে নিয়ে আসব, ওই পাশকে যেভাবে হোক 0 বানাই ফেলবো।
এই পাশে যদি অন্য কোনো সংখ্যা থেকে থাকে তাকে আমরা এই পাশে নিয়ে এসে পড়বো, ওই পাশকে ফাঁকা করে জিরো বানায় ফেলবো। অর্থাৎ আদর্শ রূপে প্রকাশ করার জন্য x square, x to the power one, x to the power zero এবং সমান চিহ্নের এই পাশে শুধু জিরো, এইরকম ভাবে আমরা রাখবো যে কোনো সমীকরণকে। তখন আমরা বলবো যে এই সমীকরণটা দ্বিঘাত সমীকরণের আদর্শ রূপে রয়েছে। আচ্ছা, তো এখন দেখেন প্রিয় শিক্ষার্থীরা, এই যে এইমাত্র আপনাদেরকে দেখাইলাম যে a x square plus b x plus c equal to zero, এখানে এক্স স্কোয়ারের সহগ হলো এ, এক্স এর সহগ হলো বি, আর এটা হলো সি, এ বি সি। আচ্ছা, তো এখানের মধ্যে এক্স স্কোয়ারের সহগ হলো ওয়ান, এক্স এর সহগ হলো -5, আর এটা হলো সি, ঠিক আছে? আচ্ছা, তো এটা আদর্শ রূপে রয়েছে। এবার root over two x minus five plus three equal to two হলে সমাধান সেট হবে ফাঁকা সেট, সমাধান সেট হবে ফাঁকা সেট। কেন বললো এটা? খেয়াল করে দেখেন, root over two x minus five plus three equal to two, পরের লাইনে যাই, root over two x minus five equal to two minus three, পরবর্তী line root over two x minus five equal to -1। এখন আপনারাই আমাকে বলেন এটা কি সম্ভব? রুট ওভার two x minus five এইটার ফলাফল হিসাবে -1 আসছে, root over two x minus five এটার ফলাফল -1 আসছে, এটা কি সম্ভব? আমরা জানি যে রুটের ফলাফল ঋণাত্মক আসতে পারে না। রুটের ফলাফল অর্থাৎ রুটের ভিতরে টু এক্স মাইনাস ফাইভ আছে, আমরা টু এক্স মাইনাস ফাইভের যেই সত্যিকার অর্থে যেই রেজাল্ট হয়, যদি আমরা এক্স এর মান জানি, আমরা যদি আমাদের জানা থাকে তাহলে আমরা বসাবো, ক্যালকুলেশন করব, এরপর তাকে বর্গমূল করব, বর্গমূলের ফলাফল ঋণাত্মক। কখনো কোনো সংখ্যার বর্গমূলের ফলাফল ঋণাত্মক, এটা কি গ্রহণযোগ্য? এটা কি হয়? হয় না। তাহলে আমরা দেখতেছি রুট করার পরে ফলাফল ঋণাত্মকে আসছে, এটা গ্রহণযোগ্য না, এটা হতে পারে না, এটা সম্ভব না। এই জন্য তার মানে ফলাফল নাই। যেহেতু root over two x minus five equal to -1 হতে পারে না, তার মানে আর কোনো ফলাফল নাই, কারণ অন্য কোনো ফলাফল থাকলে তো তারা আসতো আমাদের সামনে, আর কোনো ফলাফল তো আসলো না, তার মানে এটা কোনো ফলাফল নাই। তো ফলাফল নাই, এই জন্য আমরা শুধু ফাঁকা সেট দিছি, কারণ আমাদেরকে বলছে সমাধান সেট বের করো, সমাধান সেট বের করো। যদি অন্য কোনো ফলাফল আসতো সেকেন্ড ব্র্যাকেট দিয়ে তার ভিতরে মানগুলো লিখতাম, যেমন এই যে পরের অঙ্কটাতে সমাধান সেট বলছে, সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে অন্যান্য মানগুলো আমরা লিখছি। কিন্তু এই মুহূর্তে যেখানে আমরা আছি এটার যেহেতু কোনো ফলাফল নাই, কোনো সমাধান নাই, কোনো উপাদান নাই, তাহলে আমরা সমাধান সেট লিখতে গিয়ে শুধু ফাঁকা সেট দিব। আপনারা হয় এভাবে করে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিবেন, আর নয়তো শুধু এরকম ভাবে দিয়ে দিবেন। এই দুইটার যে কোনো একটা, আবার কেউ কিন্তু দুইটা আবার।
একত্র করে দিয়ে দিতে চাইেন না, তাহলে কিন্তু হবে না, তাহলে কিন্তু হবে না। হয় শুধু সেকেন্ড ব্র্যাকেট আর নয়তো এরকম ভাবে, তাহলে উত্তরটা হবে, ঠিক আছে? তাহলে যখনই আমরা দেখেন, সবাই একটু খেয়াল করেন, যখনই আমরা দেখব বর্গমূলের ফলাফল হিসাবে ওই পাশে ঋণাত্মক সংখ্যা আসছে, বর্গমূলে যে রুট, বর্গমূলের ফলাফল হিসাবে ওই পাশে ঋণাত্মক মান আসছে, তখনই এটা আর গ্রহণযোগ্য হবে না, এটা সম্ভব না, তখন ফলাফল হবে ফাঁকা সেট, তখন ফলাফল হবে ফাঁকা সেট। তাহলে আমরা যখন অঙ্ক করতে যাব আপনারা সেখানে খেয়াল করে দেখবেন যে আমরা এই পাশের একটা সংখ্যাকে ওই পাশে নিয়ে ক্যালকুলেশন করে বর্গমূলের ফলাফল কি ঋণাত্মক চলে আসছে কিনা। যদি ঋণাত্মক চলে আসলে আপনারা ওখানে অঙ্কটা থামাই দিবেন এবং আপনারা বলবেন যে এটার ফলাফল নাই, অর্থাৎ সমাধান সেট হলো ফাঁকা সেট। আচ্ছা, এবার আসেন পরবর্তীটা, x minus 1 whole square equal to 0। এই সমীকরণের মূল দুইটি, মূল মানে কি? মূল মানে হচ্ছে ফলাফল, সমাধান, বীজ, অর্থাৎ চলকের মান। মূল মানে কি? যেই সমীকরণটা দেওয়া আছে সমীকরণে থাকা চলক, ওই চলকের মান, এটা হচ্ছে মূল, এটা হচ্ছে মূল। এটাকে আরেকটা নামে ডাকা হয় বীজ, আর আমরা সরাসরি বলি সমাধান। আমাদেরকে বলেন না সমাধান করো, তো আমরা অঙ্কটা সমাধান করে চলকের মান বের করি, বলি সমাধান করা শেষ। অর্থাৎ চলকের যেই মানটা আমরা খুঁজে বের করতেছি এটাই হচ্ছে মূল, এটাই হচ্ছে বীজ, এটাই সমাধান। তো এখন আমরা কোনো একটা অঙ্ক পুরাটা না করে প্রথমে দেখেই বলে ফেলতে পারবো যে এটার সমাধান করতে গিয়ে মূল কয়টা আসবে, ফলাফল কত কত হবে এটা পারবো না, অঙ্ক করতে হবে, কিন্তু কয়টা আসবে এটা বলে দেওয়া সম্ভব। কিভাবে করে? চলকের সর্বোচ্চ পাওয়ার যত অঙ্ক সমাধান করে চলকের মান পাওয়া যাবে ওই কয়টা। একটা সমীকরণে চলকের সর্বোচ্চ পাওয়ার যত, ওই অঙ্কটা সমাধান করে চলকের ওই কয়টা মান পাওয়া সম্ভব। অর্থাৎ একটা সমীকরণে যদি চলকের সর্বোচ্চ পাওয়ার 3 থাকে, তার মানে ওই অঙ্কটা সমাধান করলে চলকের 3টা মান পাওয়া সম্ভব। যদি চলকের সর্বোচ্চ পাওয়ার 2 থাকে, তাহলে ওই অঙ্কটা সমাধান শেষ করে চলকের 2টা মান পাওয়া যেতে পারে। কি কি পাবো আমরা জানি না, ওটা আমাকে অঙ্ক করতে হবে যে কত কত পাবো, ওটা অঙ্ক করে বের করতে হবে, কিন্তু কয়টা পাবো এটা বলে দেওয়া সম্ভব। তাহলে এখানের মধ্যে x minus 1 whole square equal to 0। তাহলে দেখেন x minus 1 whole square তার মানে কি? তার মানে হলো x square minus 2x minus 1 equal to 0, তাই না? X minus 1 whole square আমরা যদি ভেঙে লিখতে চাই, x minus 1 whole square ভেঙে লিখতে গেলে x square minus 2x minus 1, এখানে plus 1 plus 1, x square minus 2x plus 1 equal to 0। তো খেয়াল করে দেখেন x এর পাওয়ার 1, এখানে x আছে পাওয়ার 0, আর এখানে x এর পাওয়ার 2, তাহলে x এর সর্বোচ্চ পাওয়ার কত? 2। তাহলে যেহেতু x এর সর্বোচ্চ পাওয়ার 2, তার মানে এই অঙ্কটা সমাধান করে আমরা x এর দুইটা মান পেতে পারি। কয়টা মান পেতে পারি? দুইটা মান পেতে পারি। এবার এখানে আমি আগে থেকেই কনফিউশনটা দূর করে দিই। কখনো কখনো এই দুইটা ফলাফলই সমান সমান আসতে পারে, আবার ভিন্ন আসতে পারে। দুইটা ফলাফল ভিন্ন ভিন্ন, আবার দুইটা ফলাফলই সমানও হতে পারে, যে দুইটা ফলাফল কিন্তু দুইটাই সমান সমান, দুইটাই সমান সমান। যেমন এখানে মধ্যে দেখেন x minus x minus one whole square equal to 0। আচ্ছা, x minus one whole square আমরা লিখতে পারি x minus one x minus one, ব্র্যাকেটের উপর স্কোয়ার, তারপর ব্র্যাকেটটাকে দুইবার গুণাকারে লিখলাম। তাহলে আমরা এখন যদি হয় অথবা দিয়ে কথা বলি, হয় অথবা, তাহলে x minus one equal to 0, x এর মান ওয়ান। আবার যে এটা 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 x minus one equal to 0, x এর মান ওয়ান। তাহলে আমরা দেখলাম দুইবারই একই ফলাফল, দুইবারই একই ফলাফল। তাহলে কখনো কখনো চলকের উভয় মান সমান সমান হতে পারে, আর অধিকাংশ ক্ষেত্রেই দেখা যায় চলকের দুইটা মান ভিন্ন ভিন্ন আসবে। তবে কখনো কখনো সমান সমান আসতে পারে, ঘাবড়ানোর কোনো দরকার নাই। আল্লাহ অঙ্ক হইছে কিনা, এই দুইটা ফলাফল তো একই এসে পড়লো। অঙ্কের সিস্টেম অনুযায়ী আপনি অঙ্ক করে ফেলবেন। তাহলে আমরা চলকের সর্বোচ্চ পাওয়ার যত, ওই চলকের সর্বোচ্চ ওই কয়টা মান পাওয়া যেতে পারে। চলকের সর্বোচ্চ পাওয়ার 2 থাকলে ওই চলকের সর্বোচ্চ দুইটা মান পাওয়া যেতে পারে। ক্লিয়ার? আচ্ছা, এবার যদি পরবর্তীটার দিকে তাকাই, y square equal to √3y, সমাধান সেট এটা কিভাবে করে দেখেন, আমি একটু লিখি, y square equal to √3y, এই y কিন্তু রুটের ভিতরে না, y কিন্তু আলাদা। এখন আমি যদি একটা কাজ করি যে √3y তাকে যদি এই পাশে আনি, √3y তাকে যদি এই পাশে আনি, তাহলে মাইনাস √3y, ওই পাশ ফাঁকা হয়ে গেছে, তাহলে 0। আমরা এখান থেকে এখন y common নিতে পারি, তাহলে y minus √3 equal to 0। আমরা কি এখন হয় অথবা দিয়ে কথা বলতে পারি না? হয় অথবা এইটা আর এই ব্র্যাকেট গুণাকারে আছে, এটা এবং এই ব্র্যাকেট গুণাকারে আছে, ইকুয়াল টু 0। তাহলে আমরা এখন হয় অথবা দিয়ে কথা বলতে পারি, হয় এই y equal to 0 অথবা y minus √3 equal to 0। তাহলে y এর মান হবে √3। তাহলে y এর কয়টা মান পেলাম? দুইটা মান পেলাম। দেখেন y এর পাওয়ার সর্বোচ্চ 2, তো মানও আমরা দুইটা পাইছি এবং দুইটা ভিন্ন ভিন্ন, দুইটা ভিন্ন ভিন্ন পাইছি, ঠিক আছে? তাহলে আগের বার পাইছিলাম দুইটাই সমান সমান, এখন পেলাম দুইটা ভিন্ন ভিন্ন, হতেই পারে। আচ্ছা, তাহলে y এর মান 0, y এর মান √3। আমাদেরকে বলছে সমাধান সেট নির্ণয় করো। প্রিয় শিক্ষার্থীরা, সেট যখন এই সেটের কথাটা বললো, একটা সেকেন্ড ব্র্যাকেট দিতেই হবে, কারণ আমরা যখন সেট প্রকাশ করতে চাই সেকেন্ড ব্র্যাকেটের মাধ্যমে প্রকাশ করি। আমরা যখন সেট প্রকাশ করি সেকেন্ড ব্র্যাকেটের মাধ্যমে প্রকাশ করি। তাহলে আমাদেরকে বলছে এই অঙ্কটার সমাধান যেটা বের হবে তাদেরকে সেট আকারে প্রকাশ করে লেখো। তাহলে আমরা কি করব? সেকেন্ড ব্র্যাকেট দিব, এবার ভিতরে ফলাফলগুলো লিখব। আমরা পেয়েছি y এর মান 0, আমরা পেয়েছি y এর মান কত? √3, তাই না? তাহলে আমরা বলতে পারি সমাধান সেট হলো 0, √3 এবং তারা সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে রয়েছে। তো এই হচ্ছে বিষয়। 5.1 এর অঙ্কগুলো করতে গিয়ে আমাদেরকে এই বিষয়গুলোর দিকে খেয়াল রাখতে হবে যে a x square plus b x plus c equal to 0, অর্থাৎ x square x, x to the power 0 এবং ওই পাশে শুধু 0। যখন এই আকারে কোনো সমীকরণ থাকবে আমরা বলবো এটা আদর্শ রূপে রয়েছে।
যখন আমরা দেখব যে বর্গমূলের ফলাফল ঋণাত্মকে আসছে, আমরা বুঝবো এটার অঙ্কের কোনো সমাধানই নাই, ফলাফল ফাঁকা সেট। আর চলকের সর্বোচ্চ পাওয়ার যত, সমীকরণের ওই কয়টি মূল থাকতে পারে, সর্বোচ্চ ওই কয়টি মান আসতে পারে। তো প্রিয় শিক্ষার্থীরা, এই সূত্রগুলো আমাদের বা এখানে যেগুলো আমরা আলোচনা করলাম এগুলো 5.1 এর অঙ্কগুলো করতে গিয়ে আমাদের প্রয়োজন পড়বে।